সবাইকে Swasti homoeo hall YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে একটি আলোচনা করব, যে আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে প্রস্রাবের সমস্যা। তো প্রস্রাবের সমস্যা বিভিন্ন ধরনের হতে পারে। প্রস্রাব ঘন ঘন হলে এটি এক ধরনের সমস্যা, প্রস্রাব যদি একেবারে না হয় সেটিও এক ধরনের সমস্যা, প্রস্রাব যদি বন্ধ হয়ে যায় সেটাও সমস্যা। অনেকের প্রস্রাবের সাথে দেখা যায় যে রক্ত পড়ে, প্রস্রাবের সময় জ্বালাপোড়া করে, প্রস্রাবে দেখা যায় যে যখন শেষ হচ্ছে তখন জ্বালাপোড়া করে। এছাড়া দেখা যায় যে প্রস্রাবের সাথে সাদা পদার্থের মতো কিছু টুকরো বের হচ্ছে, সেটিও এক ধরনের সমস্যা হতে পারে। আবার প্রস্রাবে দেখা যাচ্ছে যে ঘোলাটে ভাব হচ্ছে, সেটিও এক ধরনের সমস্যা। আবার প্রস্রাব করে একটা স্বচ্ছ পাত্রে রাখবেন, নিচে তলানি যদি পড়ে সেটিও এক ধরনের সমস্যা। তো প্রস্রাবের বিভিন্ন ধরনের এই লক্ষণ পাওয়া যায়। তবে আজকে আমি তিনটি লক্ষণে একটি হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহারের জন্য কতটা কার্যকরী ভূমিকা পালন করে সে বিষয়টি আলোচনা করব। অর্থাৎ এই তিনটি লক্ষণে একটি হোমিওপ্যাথিক ওষুধ কতটা কার্যকরী সেটি আলোচনা করব। আলোচনায় আছি আমি doctor Shri Mohan Kumar, homeopathic consultant, homeopathic medicine. আমি একজন রেজিস্ট্রেশনপ্রাপ্ত হোমিওপ্যাথিক চিকিৎসক। তো বন্ধুরা, তিনটি লক্ষণ, যে তিনটি লক্ষণে আপনি এই হোমিওপ্যাথিক ওষুধটি ব্যবহার করতে পারবেন। প্রথমেই যে লক্ষণটির কথা বলবো সেটি হচ্ছে প্রসবের আগে, প্রসবকালে যদি আপনার জ্বালা করে এবং প্রসবের সাথে যদি রক্ত পড়ে, এটি হচ্ছে এক নম্বর লক্ষণ। দ্বিতীয় যে লক্ষণ সেটি হচ্ছে প্রসাবের সাথে সাদা টুকরোর মতো পদার্থ যদি নির্গত হয়, এটি দুই নম্বর লক্ষণ। অর্থাৎ প্রসাব করছেন, দেখা যাচ্ছে প্রসাবের মধ্যে সাদা সাদা টুকরোর মতো কিছু পদার্থ নির্গত হচ্ছে, এটি একটি লক্ষণ। তিন নম্বর যে লক্ষণ, প্রসাব যদি ঘন ঘন বেগ আসে এবং ফোঁটা ফোঁটা যদি প্রসাব নির্গত হয়, এটি তিন নম্বর লক্ষণ। এই তিনটি লক্ষণ যদি কারোর মধ্যে থাকে তাহলে আপনি কোন ওষুধটি সেবন করতে পারবেন এখন আমি সেটি বলছি। যদি আপনার মধ্যে এই তিনটি লক্ষণই থাকে সেক্ষেত্রে আপনি cantharis thirty power, cantharis thirty power এটি চার থেকে পাঁচ দিন দুই ফোঁটা করে ওষুধ সামান্য জলের সাথে মিশিয়ে সকালে খাবার আগে খাবেন। এটি চার থেকে পাঁচ দিন ওষুধটি খাবেন। আশা রাখা যায় যে ক্যান্থারিস থার্টি পাওয়ার ওষুধটি খেলে আপনার এই তিনটি লক্ষণ আপনার দূরীভূত হয়ে যাবে। যাদের এই ধরনের সমস্যা রয়েছে নিকটস্থ হোমিওপ্যাথিক ফার্মেসি থেকে গুণগত মানসম্পন্ন হোমিওপ্যাথিক এই ক্যান্থারিস থার্টি পাওয়ার ওষুধটি সংগ্রহ করে নিয়ে সেবন করতে পারেন, অথবা আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি চেষ্টা করব সাহায্য করার। আপনারা যদি আমার কাছ থেকে গুণগত মানসম্পন্ন ওষুধ সর্ব সংগ্রহ করতে চান সেটাও সুযোগ রয়েছে। আমার ভিডিওর উপরে দেখবেন যে আমার মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, সেখানে হোয়াটসঅ্যাপ, ইমো দুটোই আছে, আপনারা চাইলে সেখানে যোগাযোগ করতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা গুণগত মানসম্পন্ন হোমিওপ্যাথিক মেডিসিন সরবরাহ করে থাকি। তো আপনারা চাইলে আমার সাথেও যোগাযোগ করে ওষুধ সংগ্রহ করতে পারেন। তো আজকের আলোচনা এতটুকুই ছিল। পরবর্তীতে আরও কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা চাইলে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।